আপনারা জেনে থাকবেন, এত বড় একটা দেশ, সরকারি কলেজ মাত্র একটা। প্রত্যেকটা বিভাগে একটি করে সরকারি মেডিকেল কলেজ স্থাপন করার জন্য আমরা দাবি জানাচ্ছি, একটা করে বিএইচএমএস কলেজ এবং ডিএইচএমএস কলেজ দুটো করে আমরা সেই দাবি দেওয়া জানাচ্ছি। আমাদের যে মেডিসিন, বেশিরভাগ হোমিওপ্যাথিক মেডিসিনগুলো ইম্পোর্ট হয়, কিছু মেডিসিন এখন বাংলাদেশেও তৈরি হচ্ছে। যেই পরিমাণ ডাক্তার সরকারি হাসপাতালগুলোতে রয়েছে এবং আপনারা জানেন যে অ্যালোপ্যাথিক হাসপাতালগুলোতে হোমিওপ্যাথিক ডাক্তার রয়েছে, ইভেন অ্যালোপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে হোমিওপ্যাথিক চিকিৎসক কর্মরত রয়েছে। সেই ডাক্তারদেরকে মেডিসিন অ্যালোপ্যাথিক তাদের জন্য এসেন্সিয়াল ড্রাগ থেকে মেডিসিন সাপ্লাই দেওয়া হয়, কিন্তু আমাদের জন্য সেই রকম কোনো ব্যবস্থা নেই। আমাদের অন্যতম দাবি হচ্ছে সরকারিভাবে মেডিসিন উৎপাদন এবং মেডিসিন ডাক্তারদের কাছে পৌঁছানোর বিষয়ে মান সংরক্ষণ, মান উন্নয়নের বিষয়ে ভূমিকা রাখবে, এটি আমাদের অন্যতম প্রধান দাবি। আমাদের আরেকটা দাবি হচ্ছে আপনার কমিউনিটি ক্লিনিক, ইউনিয়ন স্বাস্থ্যসেবা, প্রত্যেকটা স্তরে যতগুলো জায়গাতে সরকারি অ্যালোপ্যাথিক চিকিৎসকরা সেবা দিয়ে থাকেন, হোমিওপ্যাথিক চিকিৎসকদেরকে সেখানে সেবা দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে। যদি হোমিওপ্যাথিক চিকিৎসকদেরকে সেখানে সেবা দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে আমরা আমাদের যোগ্যতা, দক্ষতা দিয়ে সেখানে ভূমিকা রাখতে পারব। আপনারা জানেন 2019 সালে যখন কোভিড-19 আসে, সকল ধরনের চিকিৎসা পদ্ধতি এমন অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে, দরজা বন্ধ করে ঘরের ভিতরে থাকতে বাধ্য করা হয়েছে, যেটি বাংলাদেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপরে স্থবিরতা নিয়ে আসে। সেখানে হোমিওপ্যাথিক চিকিৎসকরা অনেক বড় ভূমিকা রেখেছে। মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে মানুষকে সুস্বাস্থ্যের দিকে নিয়ে আসার ক্ষেত্রে যে ভূমিকা রাখার সুযোগ, এটি হোমিওপ্যাথি রয়েছে। এবং আমরা আমাদের চিকিৎসার মাধ্যমে, আপনারা জেনে থাকবেন যে homeopathy treat the patient, not the disease. আমরা প্রত্যেকটা মানুষের স্বাস্থ্যের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আমাদের ট্রিটমেন্টের মাধ্যমে এমন এক পর্যায়ে উপনীত করতে সক্ষম হই, যাতে একটা রোগ থেকে সে যখন মুক্তি লাভ করে, দ্বিতীয়বার সেই রোগে সে সহজে আক্রান্ত হয় না। এর মূল কারণ হচ্ছে তার রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা আমাদের মেডিসিনের মাধ্যমে উন্নীত করতে সক্ষম হই। আজকে যদি রাষ্ট্রের টপ লেভেল থেকে শুরু করে গ্রাসরুট লেভেল পর্যন্ত যত ধরনের স্বাস্থ্যসেবা কার্যক্রম রয়েছে, প্রত্যেকটা জায়গায় যদি হোমিওপ্যাথিক চিকিৎসকদেরকে যোগ্যতা অনুযায়ী সুযোগ দেওয়া হয়, তাহলে বাংলাদেশের স্বাস্থ্য সেবা খাতকে আমরা একটা যুগোপযোগী জায়গায় উপস্থাপন করতে পারবো। আমরা কথা দিতে পারি, সাস্টেইনেবল ডেভেলপমেন্টাল গোল যেটা 2030-কে সরকার টার্গেট করেছিল, সেটাতে আমরা বড় ধরনের ভূমিকা রাখতে পারবো। আপনারা আরেকটা জিনিস জানবেন, 1998 সাল থেকে সোয়াব প্রকল্পের মাধ্যমে এসপি এনএসডিপি, এসপি এনএসপি এইরকম মোট চারটা সেশনের মাধ্যমে ডাক্তারদেরকে, হোমিওপ্যাথিক ডাক্তারদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। কিন্তু সেই ডাক্তারদের নিয়োগদানের বিষয়টা যদিও সরকার শুরু করেছে, তাদেরকে ধন্যবাদ, কিন্তু খুবই দুর্ভাগ্যজনক, 1998 সাল থেকে 2001 পর্যন্ত নিয়োগ দিয়েছে হোমিওপ্যাথিক ডাক্তারকে সরকারি পর্যায়ে তার প্রজেক্টের মাধ্যমে অনলি 15 জন। এটি কি কাঙ্ক্ষিত? 2001 থেকে 2013 সাল পর্যন্ত, অর্থাৎ দ্বিতীয় এসপিএনএসপি প্রকল্পের মাধ্যমে সেখানে কোনো হোমিওপ্যাথিক ডাক্তারকে নিয়োগ দেওয়া হয়নি। 2011-র পর থেকে 2016 সাল পর্যন্ত তৃতীয় এসপিএনএসপি প্রকল্পে মাত্র 36 জন ডাক্তারকে নিয়োগ দেওয়া হয়েছে। 2017-র পর থেকে 2022 পর্যন্ত এই এসপিএনএসপি প্রজেক্টের মাধ্যমে 87 জন ডাক্তারকে নিয়োগ দেওয়া হয়েছে। 2022-এর পরে এই এসপিএনএসপি শুধুমাত্র ক্যারিড ওভার হচ্ছে। পঞ্চম এসপিএনএসপি নিয়ে মারাত্মক রকম ষড়যন্ত্র চলতেছে। সেই ষড়যন্ত্র হচ্ছে এইরকম, যেখানে সরকার গোল নির্ধারণ করেছিল 2030, সেটিকে এখন পঞ্চম এসপিএনএসপিতে এসে মাত্র 2 বছরের জন্য সেটাকে এক্সটেনশন করার প্রকল্প তারা হাতে নিয়েছে এবং এরপরে তারা এটাকে বন্ধ করে দেবে। আমাদের যে সকল চিকিৎসক বৃন্দ বিভিন্ন জেলা, উপজেলা হাসপাতালগুলোতে এবং বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে কর্মরত রয়েছেন, এই 2 বছর পরে তাদের যখন এই প্রকল্প আর এক্সটেন্ড করা হবে না, তখন তারা যাবে কোথায়? তাদের কর্মসংস্থানে একটা বিষয় জড়িত রয়েছে। এবং হোমিওপ্যাথিক যে সরকারি সুযোগ যতটুকু ছিল, সেটা কিন্তু উইথড্র করা হচ্ছে। আমাদের অন্যতম প্রধান দাবি, বিসিএস এর মাধ্যমে, বিশেষ স্বাস্থ্য এর মাধ্যমে, পিএসসির মাধ্যমে আমাদের যোগ্যতা সম্পন্ন ডাক্তারদেরকে নিয়োগ দিতে হবে। যদি যোগ্যতা সম্পন্ন ডাক্তারদেরকে নিয়োগ দেওয়া হয়, তাহলে হোমিওপ্যাথি তার কাঙ্ক্ষিত সেবা এই জাতির কাছে উপস্থাপন করতে পারবে এবং আমরা আশা করি পার্শ্ববর্তী যে কোনো দেশের তুলনায় আমাদের স্বাস্থ্য সেবার মান অনেক ভালোভাবে আমরা দিতে পারবো।